ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে আপনি অনায়াসেই মাত্র 2 সেকেন্ডে আপনি যে কোনো YouTube video description copy করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। তো এক্ষেত্রে কী করতে হবে বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে হবে। যদি স্কিপ করেন ভিডিওটি তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো মাস্ট বি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন। চলুন বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমরা স্ক্রিনে চলে আসলাম। তো আপনারা যে YouTube video description copy করবেন সেটাতে ক্লিক করবেন। আমরা যদি ডিসক্রিপশন বক্সে আসি তাহলে এখানে দেখবেন অসংখ্য লেখা আছে। তো আমাদের যে লেখাটা কপি করার প্রয়োজন হবে সেটা আমরা এখান থেকে কপি করব। তো কীভাবে করব, তো এখানে দেখুন শেয়ার আইকন, তো শেয়ার আইকনে ক্লিক দিবেন। তারপর এখানে দেখুন copy link, just copy link করবেন। তো কপি লিঙ্ক করার পর আমাদের এখানে কাজ শেষ, আমরা প্লে স্টোরে চলে যাব। তো আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করব, YT Tech Pro। Just search বারে লিখলেই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখানে লোগো দেখে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা জাস্ট ওপেন করবেন। তারপরে টপাটপ কীভাবে আপনারা YouTube video description copy করবেন সেটাই দেখাইতেছি। ওয়েট, তো আপনারা এখানে দেখুন লিঙ্ক আইকন, এখানে একটা ট্যাপ করবেন। একেবারে নিচে দেখবেন লিঙ্ক আইকন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরেই সেম ইন্টারফেস শো করবে। তো আপনারা নিচের দিকে চলে আসবেন। তারপরে এখানে দেখুন ডিসক্রিপশন কপি, তো এখানে ট্যাপ করবেন। তারপরে আপনারা যে লিঙ্কটা কপি করছেন ভিডিও সেটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। তো এখানে দেখুন সার্চ আইকন, জাস্ট সার্চ করলাম। এখানে দেখুন সম্পূর্ণ ডিসক্রিপশনটা সেম টু সেম এখানে শো করছে। তো আমাদের যেটুকু লেখা প্রয়োজন আর কি কপি করার প্রয়োজন হবে সেগুলো আপনারা এখান থেকে মার্ক করে কপি করে নিতে পারবেন। জাস্ট কপি করার পর আমরা আমাদের কাজে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। কোন রিলেটেড ভিডিও চান আপনারা পরবর্তী ভিডিওতে সেটা অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।